নেক্সট কথা হচ্ছে কিভাবে পড়লে চান্স হবেই হবে। একটা সাইকেল ওয়াইজ পড়বা, সেটাকে আমি তোমাকে আজকে লিখে দিচ্ছি। সেটা হচ্ছে সফলতার চক্র। অনেক চক্র তো পড়ছো না, সফলতার চক্র। সফলতার চক্রটা তুমি দেখে নাও যে তুমি ক্লাসের আগে তিরিশ মিনিট পড়বা, ক্লাসের আগে তিরিশ মিনিট টপিক নজর বুলানো, ক্লাসের আগে তিরিশ মিনিট টপিকটা নজর বুলাবা, লাইভের আগে তিরিশ মিনিট টপিকে নজর বুলাবা। তারপর তুমি লাইভ বা তোমার যদি পছন্দ হয় যে তুমি লাইভ করবা না রেকর্ড করবা, লাইভ বা রেকর্ডেড ক্লাস করবা, লাইভ হলে সবচেয়ে ভালো, নাহলে গতি ধরে রাখতে পারবা না। ক্লাসের পরে তিরিশ মিনিট লেকচার নোট দেখবা। তারপর হচ্ছে তুমি কি করবা, মূল বই পড়বা। মূল বই সাথে যারা আমাদের হিরো বই নিবা তারা হিরো বুকটাও একবার চোখ বুলাবা। তারপর হচ্ছে তুমি কি করবা, প্র্যাকটিস করবা। প্র্যাকটিস অন্তত পার চ্যাপ্টারে two hundred plus M C Q practice করবা। তারপর কি করবা, এক্সাম দিবা। তারপর হচ্ছে যে ভুলের খাতায় ভুল লিখবা, ভুলের খাতায় ভুল প্লাস কোশ্চেন অ্যানালাইসিস, যে যে কোশ্চেনটা তুমি ভুল করছো বা প্রশ্নে কি কি আসছে সেটা অ্যানালাইসিস করবা। দেন আবার এই সাইকেলটা মেনটেন করবা। এটা হচ্ছে সফলতার চক্র। এই চক্র মেনটেন করতে পারলে ব্যর্থতার কোনো জায়গাই থাকবে না ইনশাল্লাহ। ক্লাসের আগে তিরিশ মিনিট টপিকে চোখ বুলাবা, ক্লাসটা মনোযোগ দিয়ে করবা, লাইভ বা রেকর্ড, এবং রেকর্ড করলেও আল্লাহর ওয়াস্তে রেকর্ডটা ওয়ান এক্সেই কইরো, টু এক্স থ্রি এক্স এ রেকর্ড করলে টু এক্স এ মাথায় ঢুকাবা, টু এক্স এ বের হয়ে যাবে, টু এক্স এ মাথায় ঢুকাবা, টু এক্স এ বের হয়ে যাবে। ওয়ান এক্স এ সর্বোচ্চ ওয়ান পয়েন্ট ফাইভ এক্স এ যাইতে পারো, টু এক্স এ যাবাই না, মাথায় ঢুকবে না কিচ্ছু, ঠিক আছে? এই সাইকেলটা মেনটেন করবা এবং প্রচুর practice, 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 plus extra info একটু তোমরা দেখবা, কারণ তোমরা সেকেন্ড টাইমার কিছু কিছু জায়গায় আগায় থাকতে হবে। সেকেন্ড টাইমাররা কোথায় আগাবে? সেকেন্ড টাইমাররা আগাবে দুইটা জায়গায়, আর কোনো জায়গায় সেকেন্ড টাইমারদের আগানোর জায়গা নেই। ইংলিশ সেকেন্ড টাইমাররা আগাবে, জিকে সেকেন্ড টাইমাররা আগাবে, এক্সট্রা ইনফো সেকেন্ড টাইমাররা আগাবে। এছাড়া অন্য জায়গায় তোমরা ফার্স্ট টাইমাররা তোমাদের মাইক দিয়ে দিবে। এই তিনটা যারা জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় তোমরা ফার্স্ট টাইমারদের থেকে অনেক ভালো হইতে পারবা না, এটা বাস্তবতা, কারণ তারা ফ্লোতে আছে। তুমি ইংলিশে ফার্স্ট টাইমারদের ধরায় খাওয়া দিতে পারবা। ও হচ্ছে এইচএসসির পর ইংলিশ কি পড়বে, সময় কি হাতে? ও এইচএসসির পরে মেডিকেল প্রিপারেশনে বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স পড়তেই হচ্ছে যে ডায়রিয়া হয়ে যায়, ইংলিশ জিকে পড়ার কোনো সময় ওই জায়গায় থাকে না। সো ইংলিশ আর জিকে এবং এক্সট্রা ইনফো, ফার্স্ট টাইমাররা এক্সট্রা ইনফো পড়তে পারে না, তোমাকে এক্সট্রা ইনফো পড়তে হবে। এবং আমি তোমাদের সেকেন্ড টাইম ব্যাচের ক্লাসগুলোতে আলিম স্যার পড়ায় দিব। এখন থেকে আমি নিয়ত করছি এক্সট্রা ইনফো আমি তোমাদের ক্লাসে আলিম স্যার পড়ায় দিব, কোনো প্যারা নাই, আলিম স্যার পড়ায় দিব। এক্সট্রা ইনফো বই আছে, এক্সট্রা ইনফো পিডিএফ দেওয়া থাকবে, দেখে নিবা।